মানুষ ঘর ঘর করে গলা শুকায়, কি হবে এই ঘর দিয়ে যদি ঘরের মানুষটাই ভালো না হয়? যারে নিয়ে বাঁধি ঘর সেই হয় পর। পাহাড়ের বুকে ছনের ছাউনি দিয়ে বাঁশের এক টুকরো ঘর আমার। ওরে আমার আপন মানুষ, তুমি ছাড়া আমার এই ঘর একদমই ছারখার। জীবনে কত ঝড় আসবে আবার চলেও যাবে, আর সাথে আঘাতের চিহ্নগুলোও মুছে যাবে, কিন্তু মনের আঘাত সেটা তো চিরজীবন রয়ে যাবে। দূরে ওই সাদা ঝলমলে আকাশের দিকে তাকিয়ে শুধু এইটুকুই ভাবি, জীবন চলুক না তার গতিতে, কি আর করার আছে। যেটা ভাবি আর যেটা চাই সেটা তো স্বপ্ন কেবল।
বল।
বাস্তবতার মুখোমুখি হয়ে নিজেকে খুবই অসহায় লাগে।
সে
শান্তির একখান ঘর আমার, এই ঘরে রাত পার করব, ভোরের আলোয় এই সুন্দর পাহাড় দেখব, মেঘ এসে গা ছুঁয়ে দিবে আমার। আপন মানুষটার সাথে জমিয়ে গল্প করব, এক কাপ রং চা সাথে আর তার মিষ্টি মিষ্টি কথা, তবেই তো আমার এই ঘর পরিপূর্ণ। এতক্ষণ এই কথাগুলো এমনি এমনি বললাম, কোথা থেকে আসলো জানি না, আমি নিজে থেকে এই কথাগুলো বললাম, তো কেমন লাগলো জানাবেন। আমার কাজ হলো আপনাদেরকে আমার বাড়ির পাশের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখানো, তাই না? এই যে দেখেন, আপনাদেরকে আরো সুন্দর কিছু জিনিস দেখাবো, যেটা হলো হ্যান্ডমেড চুড়ি। এই চুড়িগুলোর কাজ, এটার ফিনিশিং, এটার কোয়ালিটি এবং এটার কালার কম্বিনেশন এত বেশি ভালো লেগেছে আমার। দেখেন তো কত সুন্দর এই চুড়িগুলো। এই সুন্দর সুন্দর চুড়িগুলো মনে হচ্ছে যে এই প্রকৃতির মধ্যে খুব সুন্দর মানিয়েছে। তো এই চুড়িগুলো আমাকে পাঠানো হয়েছে and Swiss studio Facebook page থেকে।
crafts
পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। দেখেন তো গায়ে হলুদে এই চুড়িটা এত সুন্দর লাগবে, পছন্দ হলে নিয়ে নিন।
পছন্দ
আমার খুবই খারাপ লাগতেছে, এটার যে আসল সামনাসামনি যতটা সুন্দর ভিডিওতে ততটা সুন্দর লাগছে না।
এই
এই সেটটা অনেক বেশি সুন্দর। দেখেন এখানে দুটা বালা, সেই সাথে এক জোড়া ইয়াররিং, সেই সাথে একটা ফিঙ্গার রিং। পুরো সেটটা কালার কম্বিনেশন, কাজ সব মিলিয়ে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো ফিনিশিং। সেই সাথে এই চুড়ি জোড়া দেখেন, এটার কালার কম্বিনেশন তো আরো বেশি সুন্দর।
এন
দেখেন প্রকৃতির সাথে কত সুন্দর মানিয়েছে। প্রত্যেকটা চুড়ি একটার চেয়ে একটা সুন্দর। আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব।
এই
এখানে কিন্তু আরো একটা চুড়ির সেট ছিল, সেটা হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়ের চুড়িটা আরো বেশি সুন্দর।
আমার
আমার মেয়ের চুড়ির প্যাকেটে সে তিনটা চকলেট গিফট পেয়েছে। সে চুড়ির চেয়ে বেশি পছন্দ করেছে ওই চকলেটগুলো, কিন্তু আমার সবচেয়ে তার চুড়িটাই পছন্দ হয়েছে।
কিন্তু
দেখেন তো তার চুড়িটা এত বেশি সুন্দর। এই যে দেখেন কতটা সুন্দর এই চুড়িটার এই কাজের ফিনিশিং দেখেন আপনারা। চুড়িটার মধ্যেই সুন্দর দুইটা ফ্লাওয়ার বসিয়েছে, এই ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগছে। হাতের কাজের কোনো তুলনা হয় না আসলে, হাতের কাজের অনেক বেশি মূল্য, অনেক কষ্ট করে এগুলো করা হয়। আপনারা চাইলে নিজের জন্য সেই সাথে আপনার বেবির জন্য ম্যাচিং করে কাস্টমাইজ করে নিতে পারেন।
এক
একজন মানুষ তার গুণ দিয়ে যদি কিছু একটা করতে চায় তাহলে তো সেটা ভালো, আমাদের সবার এটাকে সাপোর্ট করা দরকার। এই যে দেখেন প্রকৃতির সাথে এই চুড়িগুলো কি যে সুন্দর মানিয়েছে, এত বেশি সুন্দর লাগছে। আমি যে কত ছবি কত ভিডিও করে ফেলেছি এই চুড়িগুলোর, আমার দেখতেই ভালো লাগছে। প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো গুণ থাকে, সেই গুণটাকে কাজে লাগিয়ে সে যদি সামনে এগিয়ে যায়, সে যদি ভালো কিছু করতে পারে তাহলে খারাপ কি, সেটা তো অনেক বেশি ভালো কাজ। আর ভালো কাজের মূল্য অনেক বেশি। এতক্ষণ যাবত যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু।